আসসালামু আলাইকুম। আমরা আজকে নিয়ে আসছি নতুন কালেকশন, কিছু বেডশিটের কালেকশন। দেখেন এই যে ক্লাসিক হোমটেক্সের টুয়েলভ ফেব্রিক্স, এই যে লোগোটা দেখেন, বাংলা ইংলিশ দুইটা এলাকা আছে, অরিজিনাল ক্লাসিক হোমটেক্সের টুয়েলভ, একবার নতুন কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে একটা ডিজাইন দেখেন, সব নতুন কালেকশন দেখাবো আজকে। এটা হলো Tisha super exclusive, super hit colour, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুটা বালিশের কাভার সহ কমপ্লিট, সিলাই সহ চোদ্দোশো টাকা, কোল বালিশ সহ নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে একবারে নতুন কালেকশন, তিশা সুপার এক্সক্লুসিভ। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হলো হ্যাপি সুপার এক্সক্লুসিভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। দেখেন দুটা বালিশের কাভার সহ কমপ্লিট, সিলাই সহ চোদ্দোশো টাকা। একবার আনকমন ডিজাইন দেখেন, এই যে হ্যাপি সুপার এক্সক্লুসিভ, লোগোটা দেখাই দেন, একবার খুবই স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এই যে একটা ডিজাইন দেখেন, এটা হলো ছোটো ছোটো প্রিন্টের ভিতরে। দেখেন এই যে কালারটা দেখেন, অর্ডার করলে পেয়ে যাবেন, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে ব্লু কালার ভিতরে একটা ডিজাইন দেখাই, এই কালারটা দেখেন, এগুলা যারা ডিপ কালার ভিতর নিতে চান, স্ট্যান্ডার্ড কোনো ফুল টুল ছাড়া। এই যে দেখেন, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে একটা ডিজাইন দেখেন, ডিপ কালারের ভিতরে, ক্লাসিক হোমটেক্সের টুয়েলভ, বাংলা ইংলিশ দুটো এলাকা আছে এটাই। দেখেন এই যে অরিজিনাল ক্লাসিক হোমটেক্সের টুয়েলভ কাপড়, প্রিন্টটা দেখেন, এই যে এই যে এগুলার কালার কিন্তু একটা হবে। এই যে একটা ডিজাইন দেখেন, সেঞ্চুরি পাতা, এটা হলো আবার কম প্রাইসের ভিতর, গজ মাত্র দুশো পঞ্চাশ টাকা। দুটা বালিশের কাভার সিলাই সহ কমপ্লিট এক হাজার চল্লিশ টাকা ফুটবে। কাপড় ভালো কিন্তু, কোয়ালিটি ভালো এটা। এটা হলো হোম স্টাইল এক্সক্লুসিভ, এই যে দেখেন, গজ মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুটা বালিশের কাভার সহ এক হাজার চল্লিশ টাকা ফুটবে। এই যে একটা ডিজাইন দেখেন, এটাও দুশো পঞ্চাশ টাকা গজ, দুশো পঞ্চাশ টাকা গজ, দুটা বালিশের কাভার সহ সিলাই সহ কমপ্লিট এক হাজার চল্লিশ টাকা, কোল বালিশ সহ নিলে বারোশো টাকা ফুটবে। দেখেন এই যে এটার কালার হবে দুটা, আরেকটা আছে হোয়াইট সাদা কালার, এই যে দেখেন আরেকটা সাদা হোয়াইট কালার আছে। এই যে সাদা ভিতরে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন, ক্লাসিক হোমটেক্সের টুয়েল, এটা বাংলা ইংলিশ দুটো এলাকা আছে। যেগুলো অরিজিনাল ক্লাসিক হোমটেক্স এগুলো বাংলা ইংলিশ দুটো এলাকা থাকে। দেখেন এই যে লোগোটা দেখাই দেন ভাইয়া, অরিজিনাল ক্লাসিক হোমটেক্স এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে একটা ডিজাইন দেখাই, এগুলো সব নতুন কালেকশন, ঈদের কালেকশন। দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুটা বালিশের কাভার সাইজ সিলাই সহ কমপ্লিট চোদ্দোশো টাকা। এই যে হোয়াইট কালার ভিতরে একটা ডিজাইন দেখাই, এই যে এই ডিজাইনটা দেখেন, একবারে স্ট্যান্ডার্ড কালার। এই সেঞ্চুরি পাতার ভিতরে একটা ডিজাইন দেখাই, নতুন কালেকশন, ঈদের কালেকশন। ঈদের কালেকশন গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুটা কাভার একটা চাদর সিলাই সহ কমপ্লিট চোদ্দোশো টাকা। কোলবালিশ সহ নিলে ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে আজকে এই পর্যন্ত, অন্য ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ কালেকশন অন্য কাছে। দেখেন এই যে প্রয়োজন আরেকটা দেখাই দিই, এই যে একটা সেক দেখাই দিই, যারা একটু কম প্রাইসের ভিতর নিতে চান এটা নিতে পারেন। দেখেন এই যে এটা লোগোটা দেখাই দেন, এটা হলো হ্যাপি হ্যাপি হোমটেক্স। এটা পড়বে দুটা কাভার সহ সাইজ সিলাই সহ কমপ্লিট এক হাজার চল্লিশ টাকা, কোলবালিশ সহ নিলে বারোশো টাকা ফুটবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।